আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করি ভালো থাকবেন। আর আজকে আপনাদের কথা চিন্তা করে আপনারা আমাদেরকে দীর্ঘদিন আমাদের ইনবক্সে টেক্সট করছেন, ভাইয়া 50-এর নিচে সোফা দেখান আমাদেরকে, আমাদের বাজেট কম, আমরা আপনার চ্যানেলটা নিয়মিত দেখি। তাই আপনাদের কথা চিন্তা করে আজকে একটা ফাইনালি সোফা নিয়ে আসলাম একদম রাজকীয় স্টাইলে। দেখেন কত সুন্দর দেখা যায় এটা, 2 to 1 একটা 1 সিট, অনেক সুন্দর রাজকীয় স্টাইলভাবে করা হয়েছে। দেওয়া আছে ভেলভেট কাপড়, দেওয়া হয়েছে সেগুন কাঠ, করা হয়েছে লেকার পলিশ। দেখেন কত সুন্দর কারুকাজ করা হয়েছে। দেখেন একটা কাঠের কোয়ালিটিগুলো কত সুন্দর করেছে আমরা, দেখেন কত সুন্দর দেখা যায়। এখানে গোল্ডেনের শেড দিয়েছে যাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি পায়। পিছনে গাড়িটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গাড়িটা পাকা 2 ইঞ্চি মোটা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। সোফার ফোমগুলো অনেক সুন্দরভাবে দিয়েছি আমরা, রাবার ফোম। এই সোফাটা আপনাদের কথা চিন্তা করে মাত্র 48,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, মাত্র 48,000 টাকা। আপনাদের কথা চিন্তা করে যারা এতদিন আমাদেরকে কমেন্টস করছেন 50-এর নিচে সোফা দেখানো, তাদের জন্য মাত্র 48,000 টাকা হলে আমাদের থেকে সোফাটা নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যদি আপনাদের ভালো লাগে দেখে শুনে ক্রয় করার অপশন আছে, আপনাদের কাস্টমাইজ করার অপশন আছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সোফাটা খুব দ্রুত কালেকশন করতে পারেন, আপনারা ক্রয় করতে পারেন। আপনাদের কথা চিন্তা করে একদম লো বাজেটে ফার্নিচার বানানো হয়েছে সোফাগুলো। এই সোফাগুলো আপনি অন্য অন্য দোকান থেকে কিনতে মিনিমাম আপনার 70+ লাগবে আর কি। আর আপনাদের কথা চিন্তা করে একদম লো বাজেটে আমরা সোফাগুলো দিয়েছি। সোফাগুলো পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি। যদি ভালো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আর আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।